উনিশশো উনষাট সালের পাঁচই সেপ্টেম্বর শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী সিরিমাবো বন্দরনায়ককে হত্যার চেষ্টা করা হয়, তবে তিনি প্রাণে বেঁচে যান। তিনি বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে সুপরিচিত, যিনি দেশের রাজনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো ষাট সালের পাঁচই সেপ্টেম্বর আব্দুল খালেক ইঞ্জিনিয়ারের সম্পাদনায় চট্টগ্রামের বিখ্যাত পত্রিকা দৈনিক আজাদী প্রথম প্রকাশিত হয়। এই পত্রিকা স্বাধীনের পর থেকে প্রান্তিক জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছে এবং সমাজের বিভিন্ন সমস্যা, সংস্কৃতি ও রাজনৈতিক দিক তুলে ধরছে। উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর জার্মানির মিউনিখে অনুষ্ঠিত অলিম্পিক খেলার সময় আরব উগ্রবাদী গোষ্ঠী ব্ল্যাক সেপ্টেম্বর এগারো জন ইসরায়েলি ক্রীড়াবিদকে নির্মমভাবে হত্যা করে। এই সন্ত্রাসী হামলা বিশ্বব্যাপী আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি করে এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার প্রয়োজনীয়তা তুলে ধরে।